হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। তো দেখো, কালকে রাতে তো দেখালাম কীর্তন, তারপরে তো খাওয়া দাওয়া করে সারা রাতই আমাদের কীর্তন হয়েছে, সারা রাত সারাদিন কালকে কীর্তন হয়েছে। তারপর আজকে এই যে দেখো সকালবেলা সবাই স্নান টান করে চলে এসেছি ফ্রেশ হয়ে। এখানে হচ্ছে এখন ভোগ আরতি হচ্ছে। এখন বাজে প্রায় 10টা থেকে 10:30। আর ঠিক টাইমটা একদম কারেক্ট বলতে পারছি না, কেন কি কয়েকদিন পরে এডিটিংটা করছি, সেই জন্য কিন্তু কারেক্ট টাইমটি বলতে পারছি না। আর এদিকে দেখো আমার ছেলে আর আমার ভাগ্নি ভাই সবাই মিলে দেখো তালে তাল মিলিয়ে নাচ করছে। আর এই ক্লিপটা দেখে আমি একটু অবাকই হয়ে গেলাম, কারণ আমার ছেলে একটু লাজুক, তো ও কিন্তু নাচতে লজ্জা পায়, নাচতে বললেও নাচে না। আজকে জানি না কেন কি করেও নাচছে, সবই ঠাকুরের ইচ্ছা। তো সেটা দেখে ভালোই লাগছে বেশ। আর এদিকে সবাই কিন্তু নাচানাচি করছে, সব কিছু বাদ দিয়ে কিন্তু তোমাদের দাদাভাই এই ক্লিপটা নিয়েছে, কারণ কি আমার ছেলে কখনো নাচে না, কখনো না, খুবই লজ্জা পায়, ওকে বললে কখনো নাচে না, তো জানি না। তো সেটাই ক্লিপটা নিয়েছে। আমি তখন হরিনামে মত্ত ছিলাম বলে কিছুই দেখতে পাইনি, এখন সেই ভিডিওটা এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি। তো বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো কুঞ্জটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবার সাজানোটা। আর কুঞ্জটা সাজানোটা এবার ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে দেখো কুঞ্জ সমস্তটা কিন্তু আমার কাকাই নিজের হাতে কিন্তু করেছে। এই যে দেখো কাগজ কেটে কেটে সুন্দর করে ডিজাইন করে। আর এইখানে দেখো তুলসী মাতাকে কি সুন্দর করে সাজানো হয়েছে, কত সুন্দর একটা শাড়ি পরিয়ে তুলসী মাতাকে কিন্তু সাজানো হয়েছে। আর এই দেখো সমস্ত গোপুরা কিন্তু সেজে বসে আছে। আর এই দেখো কুঞ্জের চারিপাশে কিন্তু চারটে কলা গাছ ঘট বসিয়ে কিন্তু রেডি করা হয়ে গেছে, সাজানো হয়েছে। তো এই দেখো এবার ভোগ আরতি হচ্ছে, যেহেতু ভোগ দেওয়া হয়েছে। আর হচ্ছে চলো এবার আমাদের গৌরনিতাইয়ের সম্পূর্ণ রূপটা তোমাদেরকে দেখাই, কি করে এবারে কাপড়টা কত সুন্দর পরানো হয়েছে দেখো। আর মানে দেখলে এবার মনে হচ্ছে যেন মানে স্বয়ং গৌরনিতাই আমাদের বাড়ি মানে দাঁড়িয়ে রয়েছে, স্বয়ং গৌরনিতাই যেন কীর্তনে হরিনাম শুনছে, এরকম ফিল হচ্ছে। আর আমাদের বাড়ি গৌরনিতাই প্রতিষ্ঠিত রয়েছে, আর গৌরনিতাই আমাদের সঙ্গে সব সময় আছে, সেটা আমরা ফিল করতে পারি। সেটা না হয় অন্য একদিন অন্য স্টোরিতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো, তো এই দেখো সবাই কিন্তু এখানে বসে রয়েছে বারান্দাতে, সবাই অনেক মানে আমরা ভাই বোনেরা সবাই বসে রয়েছি। আর এদিক থেকে বসে বসে ওরা হচ্ছে ছেলেরা বসে বসে এদিক থেকে কীর্তন শুনছে আর গল্প করছে, এনজয় করছে। আর ওদিকটা দেখো রান্না হচ্ছে কিন্তু সবার জন্য, গোসাইরা রান্না করছে, গোসাইরা রান্না করছে, গোসাইরাও সেবা নেবে, আমরাও সেবা নেব, বাড়ির সবাই আর যারা যারা আসবে সবাই সেবা নেবে। মানে আজকে তো নিমন্ত্রণ নেই, নিমন্ত্রণ তো ভোগের দিন রয়েছে, তবে নিমন্ত্রণ নেই বললে চলে না, আমাদের গোষ্ঠীটা অনেক বড়, অনেক বড় গোষ্ঠী। তো <clears throat> তারাও তো সবাই সেবা নেবে। আর বাইরেরও পাশাপাশি দোকান আছে, তারপর এদিক ওদিক যারা কীর্তন শুনতে আসছে তারা সেবা নিয়ে যাচ্ছে। তারপর তো কীর্তনের দলেরা রয়েছেই, তো সবাই সেবা নেবে। আর সেই জন্য ওদিকে রান্না হচ্ছে, 2-3 দিন ভরেই রান্নাটা হবে, সবাই সেবা নেবে। তো চলো, সেবা তো হতেই থাকবে 2-3 বেলা ভরে, আর সেটা নয় ছেড়ে দিলাম, আর সেটা বলছি না। এদিকে দেখো, এই যে এখানটায় হচ্ছে রান্না, এই দেখো গোসাইরা রান্না করছে। এই যে গোসাইরা কিন্তু নিজের হাতে, আমাদের কিন্তু কিছুই ছুতে দিচ্ছে না, শুধু কাকি যারা মালা নিয়েছে তারা একটুখানি সবজি বানিয়ে দিয়েছে। তো সবজি এই দেখো, এই যে রান্নাঘরে সমস্ত সবজি, এগুলো কিন্তু কোনো বারোয়ারি কীর্তন নয়, এটা কিন্তু আমাদের বাড়ির কীর্তন, ঠিক আছে? তো আমরাই সমস্ত কিছু এগুলো আয়োজন করি। আর এই দেখো এখানে পাতা ফেলতে ফেলতে একদিনে এত পাতা হয়ে গেছে, সেটাই পিসি আমাকে নিয়ে দেখালো যে দেখা এটা একদিনে এত পাতা হয়ে গেছে, তো সেটাই দেখালাম। আর এদিকে দেখো আর কীর্তন হচ্ছে। আর এগুলো হলো আসরে যারা রয়েছে, বাইরে থেকে আমাদের গোষ্ঠী, আশেপাশের বাড়ির সবাই এসে আসছে, এসে কীর্তন শুনছে। আর এই দেখো এখন হচ্ছে আরেক দল কীর্তন উঠবে আসরে, তো সেটারই আয়োজন হচ্ছে। আর এই দেখো গোসাই বসে রয়েছে এখানে। তো এগুলোই ঘুরে ঘুরে সমস্তটা তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি, কারণ ঘুরে ঘুরে না দেখালে তো তোমরা কিছুই বুঝতে পারবে না, তো সেটাই আর কি দেখাচ্ছি। আর এই দেখো।
রিয়া, তুমি কি করছো? কি করছো তুমি এখানে দাঁড়িয়ে? দেখো এখানে কত ভিড়, দেখো, এই দেখো বাচ্চা কাচ্চারা, দেখো কি ভিড়, দেখো এই দেখো, এই যে চাল,
অন্ধকার ছাড় না।
এই যে আমার ভাই হচ্ছে হিসাব করছে।
আরে এগুলা কি বুঝাইতে গো, আমি তো বুঝি না।
এইদিকে এদিকে ভালো আছে। মা, তোমরা সবাই ঘরের মধ্যে কি করো?
তো চলো এবার হচ্ছে আমাদের বাড়ির গেটের থেকে দেখাচ্ছি। দেখো রোডের এপার আমি হলাম দেখানোর জন্য, তো রোডের ওপরেই যেহেতু আমাদের বাড়ি, এই দেখো বাড়ির গেট দিয়ে ঢুকছি। আমাদের বাড়ির কিন্তু 3টে গেট। তো এটা হচ্ছে মেন হচ্ছে, এটা হচ্ছে আমাদের ঠাকুরের, মানে ঠাকুর মন্দিরের গেট এটা। তো এই দেখো মন্দিরের গেট দিয়ে ঢোকার পরেই কিন্তু এই যে দেখো এন্ট্রিটা।
রাম হরে রাম রাম Ram Hare Hare.
তো এই বাড়িতেই কিন্তু আমি ছোট থেকে বড় হয়েছি। আর এই দেখো এদিকে হচ্ছে আমার বড় বাবা, আমার দাদুরা, তারপর আমার বাবা, কাকা সবার ফটো রয়েছে। যারা এখন আর নেই তাদের ফটোটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর এই দেখো দুপুরে সেবাতে সবাই কিন্তু বসে গেছে।
হয় নাই আজকে, ওই যে কালকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে না, এটা নৌকা হবে।
রান্নাটা ভালো হয়েছে।
হ্যাঁ,
এর মধ্যে বৈষ্ণবের দুটা চুল পড়ে গেছিল, বড় বড় চুল, আমরা ওটাকে তদন্তের জন্য রেখে দিয়েছি ব্লগের মধ্যে।
আর এদিকে দেখো আমার বোনেরা হচ্ছে আমাকে ছেড়েই খেতে বসে গেছে। না গো না, আমার আগে খাওয়া হয়ে গেছে, কারণ কি ছেলেকে খাওয়াতে নিয়ে আমি খেয়ে নিয়েছি। আর এই দেখো আজকে দুপুরের মেনু হচ্ছে যে অন্নপ্রসাদ, ডাল, একটা ঘ্যাত সবজি আর রসা চাটনি। এটাই হচ্ছে আজকে দুপুরের সেবা। তো চলো, আমার তো হয়ে গেছে সেবা নেওয়া। আর এদিকে সবাই মিলে এখন সেবা নিচ্ছে যারা যারা বাকি ছিল।
আর যাবে না, যাবে না কাকাই।
তো দেখো এখন বাজে কিন্তু 6টা 6:30 বাজে। আমি কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, কারণ একটু পরে শুরু হয়ে যাবে সন্ধ্যা আরতি। আর প্রতি বছর আমি জানো তো সবাই রেডি হয়ে সন্ধ্যা আরতি শুরু হয়ে যায়, আধা সন্ধ্যা আরতি হয়ে যায়, তারপরে আমি যাই সন্ধ্যা আরতিতে। কেন? কারণ কি আমি রেডি হতেই আমার দেরি হয়ে যায়। সবাই রেডি হয়, আমি দেখি এ কি রেডি হচ্ছে, ও কি রেডি হচ্ছে, সে কি রেডি হচ্ছে, এগুলো দেখতে দেখতে আমার টাইম পাস হয়ে যায়। সবাই রেডি হয়ে দৌড়ে দৌড়ে চলে যায় কি করে আমি নিজেই বুঝতে পারি না। তো এবার আমি প্ল্যানিং নিয়েছি যে না, আমি আগে রেডি হয়ে দাঁড়িয়ে তারপর সবার কে কি করে দেখব। তো সেটাই এবার কিন্তু আমি সমস্ত কিছুতে অ্যাটেন্ড করেছি, মানে টাইম নিয়ে টাইম মতো। তো দেখো এই দেখো সন্ধ্যা আরতি কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের গোসাই কিন্তু খুব সুন্দরভাবে সন্ধ্যা আরতি করছে দেখো।
তো এই দেখো, এটা হচ্ছে আমার ছোট বুনু, আমার ছোট কাকার মেয়ে। তো এই দেখো কত সুন্দর করে সেজেছে, ও নিমাই সেজেছে। এই যে সন্ধ্যা আরতি কীর্তনের দল নামার পর আরেকটা দল উঠবে, সেখানে ও কিন্তু পার্টিসিপেট করবে নিমাই হিসাবে। তো সেটাই ও কিন্তু সেজে রেডি হয়ে আছে। এই ক্লিপগুলোর জন্য অবশ্যই কিন্তু আমি আমার বরকে থ্যাঙ্কসগুলি করব, কারণ কি আমি তো ওদিকে মানে মত্ত হয়েছিলাম, আমার তো কোনো মানে কোনো রকম ইচ্ছেই ছিল না, মানে ইচ্ছেই ছিল না যে মোবাইল ধরবো বলে। মোবাইল ধরলে আর মজাটা করা হয় না, জানো তো। আর এদিকে হচ্ছে আমার বর মজাও করছে, নাচও করছে, আর এদিকে হরিনামও করছে, আর এদিকে কিন্তু ভিডিও ক্লিপগুলো কি সুন্দর করে নিয়েছে, আমি তাই দেখছি, এত সুন্দর করে নিয়েছে ভিডিও ক্লিপগুলো। আর সেটার জন্য কিন্তু অবশ্যই thank you, thank you so much এত সুন্দর করে ভিডিওটা করার জন্য। এগুলো একটা স্মৃতি হয়ে থেকে যায়, কারণ কি 5 দিন 6 দিন আমরা যতদিনই মানে কীর্তনে থাকি না কেন, 4-5 দিন আমরা এতটা আনন্দ, মানে এতটা আনন্দ উল্লাস করি, আর এত স্মৃতি, এত আনন্দর সঙ্গে আমাদের বাড়ির, এত আনন্দ আয়োজনের সঙ্গে আমাদের বাড়ির কীর্তনটা কিন্তু প্রতি বছর হয়। আর সেই জন্যই এই জিনিসগুলো ফুটিয়ে তোলার জন্যই কিন্তু এই ভিডিওটা। কারণ ওই 4-5 দিনে দেখো, এই ভিডিও ক্লিপটা যদি না থাকতো, আমরা কিন্তু সেই 4-5 দিনেই ব্যাপারগুলো মানে আমাদের চোখের সামনে কিন্তু আর বারবার আসতো না। এই ভিডিওটা থ্রুতে কিন্তু আমরা যখনই চাইবো না কেন যে আমাদের 2025-এর কীর্তনটা কিরকম হয়েছিল, বাৎসরিক কীর্তনটা একটু দেখি, তো আমরা কিন্তু চাইলেই দেখতে পারবো। কিন্তু ভিডিও ক্লিপটা না থাকলে কিন্তু আমরা কোনোদিনই দেখতে পাবো না। এটা কিন্তু আমরা 50 বছর পরে হোক, 20 বছর পরে হোক, এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাবো যখনই চাই না কেন। তো সেটাই তখন দেখলে কিন্তু আমাদের মনে এসে যাবে যে এই রকম করে আনন্দ হয়েছিল আমাদের বাড়ির কীর্তন। তো সেটার জন্যই আর কিছু না।
আমি আসবো তো, শুরু হয় নাই এখনো, নাচা হয় নাই। দেখিনি সবাইকে একটু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই তোমার কান্না কান্না এক্সপ্রেশন দেখি।
তো এই দেখো সন্ধ্যা আরতি শেষে এবার কিন্তু আরেকটা কীর্তনের দল উঠে গেছে, এখন হবে কিন্তু লীলা কীর্তন, বলরামের লীলা আজকে হবে। তো সবাই দেখতে থাকো।
আর এইদিকে দেখো কীর্তন চলছে, আর এদিকে কিন্তু গোসাইরা লেগে পড়েছে রাতের সেবার রান্না করতে। তো এই দেখো রান্না করছে গোসাইরা, আর এদিকে কিন্তু আমরা সবাই মিলে এনজয় করছি কীর্তনে। তো দেখতে থাকো। আর এদিকে দেখো একজনের কাণ্ড, আমি কখন বলেছি মানে চায়ের জন্য একটুখানি বিস্কুট আনতে, কখন সেই হয়ে গেছে সেই সন্ধ্যা 7টা 7:30, মানে সন্ধ্যা আরতি থেকে নেমেই আমার যেহেতু চা বানানোর ডিউটি পড়েছিল সেই জন্য মানে চা বানানোর দায়িত্বটা আমি নিয়েছিলাম, সেই জন্য কিন্তু মানে আমি মানে এদিকে তো সবাই ছিল না, তো বিস্কুট আমি সামনে পাচ্ছিলাম না বলে ওকে আমি বলেছি কি কয়েক প্যাকেট বিস্কুট নিয়ে আসো। তো ও দেখো কখন বলেছি, সেই 7টা 7:30টার সময় আমি বলেছি, ওই 8টা হবে, বেশি হলে 8টা হবে। আর এখন বাজে 9:30 থেকে 9:45, ও নিয়ে এসেছে এখন বিস্কুট। মানে কি বলবো, আমার চাটা বানিয়ে কখন সবাইকে দেওয়া হয়ে গেছে, আসরে সমস্ত সবাইকে দেওয়া হয়ে গেছে, আর এদিকে ও এখন নিয়ে এসেছে। ঠিক আছে রেখে দিচ্ছি, এখন আর কিছু না, ছোট বিস্কুটগুলো নিয়ে এসেছে সেগুলো বাচ্চাদেরকে দিয়ে দিই।
বন্ধুরা দেখো, আমাদের রাতের সেবা কিন্তু হয়ে গেছে, আর আসর দেখো পুরো ফাঁকা। এখন কটা বাজে জানো? এখন বাজে কিন্তু 2টো 2:30। তো এখন কিন্তু আমাদের ভোগের সবজি কাটা হচ্ছে। কালকেই সকালেই যেহেতু আমাদের ভোগ, আর সারা রাত্রি আজকে কীর্তন হয়ে ভোর 6টার সময় কিন্তু কীর্তন আমাদের ভেঙে যাবে, আর কালকে কিন্তু হবে আমাদের ভোগ। তো সেই জন্য কিন্তু বাড়ির সবাই মিলে কিন্তু সব মেয়েরা মিলে বউরা মিলে কিন্তু লেগে গেছে সবজি কাটতে। আর এখানে দেখো, এখানে আমাদের কোনো বাইরের কোনো রান্নার কাউকে রাখা হয় না কাটার জন্য, যেহেতু বাড়িতেই আমরা এতজন রয়েছি সবাই, তো বাড়িতে কিন্তু আমরা সবাই মিলে কাটি প্রতি বছর। আর রাত জাগা হয়, এদিকে রাত জাগাও হয়, এদিকে মানে আসর পুরো ফাঁকা থাকলে কীর্তনটা শুনবে কে, তাই না? তো সেই জন্য কিন্তু আমরা সবাই মিলে জাগনাও থাকি, এদিকে সবজিও কাটা হয়ে যায়। আর এবার কাউকে কেউ ঘুমাতে দেয়নি জানো তো। আর আমরা কিন্তু এখন ঘুরে আসলাম রাস্তা থেকে, এই রাত্রি 3টা বাজে এখন। তো আমরা কিন্তু গোটা রাস্তাটা ঘুরে আসলাম। তখন আর মোবাইলটা নিয়ে যাইনি বলে ভিডিও করতে পারিনি, মোবাইলটা বাড়ি ঘরেতেই ছিল, বাবানকে ঘুম পাড়িয়ে মোবাইলটা পাশে রেখে আমি চলে গেছিলাম। তো সেই জন্য কিন্তু আর মানে রাস্তার ভিডিওটা করা হয়নি। পুরো মানে কামাখ্যাগুড়ি বাজার টাজার দিয়ে পুরো রোড ফাঁকা, সম্পূর্ণ কিন্তু ঘুরে আসলাম বাজার টাজার দিয়ে, গলি টলি দিয়ে সম্পূর্ণ। আমার যে স্কুল ছিল, আমার স্কুল, তারপরে স্টেশনের মোড় থেকে সমস্তটা দিয়ে ঘুরে আসলাম। সব ভাই বোনেরা মিলে কিন্তু <laughs> ঘুরে আসলাম। এখন কি করব, মানে বসে থাকলে চোখ লেগে, মানে বসে থাকলেই চোখ লেগে যাচ্ছে, তো কিছু করার নেই। মানে সারাদিন নাচানাচি এত হই হুল্লোড়ে না আমার শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে, তো ঘুম পেয়ে যাচ্ছে, আর ঘুমালে তো হবে না। আর সেই জন্য কীর্তন শেষ হলেই কিন্তু আমরা ঘুমাবো। সকালে কিন্তু রাস রয়েছে, তো রাস শেষে কীর্তন শেষ হবে, তারপরে কিন্তু আমরা ঘুমাবো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি।
Goodbye.